আসসালামু আলাইকুম, this is Shamim, ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি গ্রামে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি। মাত্র 13 শতাংশ। দেশ এবং বিদেশ থেকে যে আমার ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা আমার, আমি জমির ভিডিও, জমি এখন দেখাচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন 13 শতাংশ এই প্লটটি খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা। এই আশেপাশে সব বাড়িঘর। এই আপনি দেখতে পাচ্ছেন 13 শতাংশের প্লটটি একদম মেন রোড নিয়ে এই 25 ফিট পাকা রোডের সাথে এই 13 শতাংশ এই প্লটটি এই দেখতে পাচ্ছেন। আজকে করলে কালকে বাড়ি হয়ে যাবে। আশেপাশে সব বাড়িঘর। কলাতিয়া বাজার থেকে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 10 কিলোমিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। সুন্দর 3 পয়সা জমি, CSS RS। প্রিয় ভাই বোনেরা আমার, আমি আরেকটা কথা বলতে চাই। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন ঢাকার কেরানীগঞ্জ হতে যাচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে কয়েকদিনের মধ্যে। তাই দেরি না করে আজই আপনারা আপনার কাঙ্ক্ষিত প্লটটি কিনে রাখুন। আপনারা দ্বিগুণ দামে এই জমিগুলি বিক্রি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমাদের অফিস হলো খারাকান্দি মাদ্রাসা বাজার সংলগ্ন পল্লী সিটি হাউজিং। সকাল 8টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। আমি মোহাম্মদ শামীম হোসেন, managing director of Palli city housing. তাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইউটিউব চ্যানেল শামীম হোসেন। ধন্যবাদ সবাইকে।